আপনারা সকলেই সোশ্যাল মিডিয়াতে দেখছেন মুফতি আমির হামজা প্রায় সবাতে গিয়ে অসুস্থ হয়ে পড়ছে বক্তৃতা করতে পারছেন না অসুস্থ হয়ে পড়ছেন এমনকি চোখ দিয়ে মানুষকে চিনতে পারছেন না এই নিয়ে আজকে দেশে একদল মানুষ তারা বলাবলি করছে যে এতদিন পর্যন্ত মুফতি আমির হামজা আল্লাহর অলিদের বিরোধিতা করত। সেই জন্য করে আল্লাহর অলিদের পক্ষ থেকে তার উপরে গজব নাজিল হচ্ছে নাউজবিল্লা বিল্লা এবং সে ধ্বংস হয়ে যাবে আল্লাহর অলিদের পক্ষ থেকে তার উপর অভিসম্পদ আবার একদল বলছেন যে না তাকে যখন জেলখানায় নিয়ে যাওয়া হয়েছিল সেই সময় তাকে মেডিসিন খাওয়ানো হয়েছে পয়জন খাওয়ানোর কারণে সে এরকম করছে মানুষ চিনতে পারে না পাগলের মতো হয়ে যাচ্ছে আমার বন্ধুরা আমার যারা কোরআনের দায়ী যারা আলিম ওলামা তাদের প্রতি শুধু এই পরীক্ষা সে নাই নবী এবং রসুলদের প্রতি আল্লাহ রাবুল আলমিন এই পরীক্ষা করেছেন ঠিক কিনা বলেন হজরত আইব সাল্লাম কি আল্লাহ রবুল আলমিন তাকে কুষ্ঠ রোগ দিয়ে পরীক্ষা করেছেন ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটের ভিতরে পরীক্ষা করেছেন ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ডে পরীক্ষা করেছেন ইসমাইল আলাইহিস সালামকে শরীরের তলে পরীক্ষা করেছেন আল্লাহ পাক তার বিশেষ নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে পরীক্ষা করেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কি আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে তিনি তাকে পরীক্ষা করেছেন ওহিদের ময়দানে দান দান মোবারক শহীদ করে পরীক্ষা করেছেন ঠিক কিনা বলে এই পরীক্ষা আসবে আল্লাহর পক্ষ থেকে আর যারা নাস্তিক ইয়াহুদি ইসলামের উচ্চরণ দুশ্মন যারা তারা ইসলামের সঙ্গে বিরোধিতা করবে আল্লাহর দায়ীদের সঙ্গে তারা বিরুদ্ধারণ করবে পড়ব নবী রসুলদের সঙ্গে করেছিলেন আজও পর্যন্ত আলিম ওলামাদের সঙ্গে করবে ঠিক না বলে আমাদের মাঝহাবির ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বিষ প্রয়োগ করে তাকে মারা হয়েছিল হজরত ইমাম হাসান রদিয়াল্লাহ তালহুকে বিষ প্রয়োগ করে মারা হয়েছিল ষড়যন্ত্র করে এমনকি বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলি ও সাল্লামকেও বিষ প্রয়োগ করা হয়েছিল ঠিক কিনা বলে হারিস সালাম বিনতে মাস্কারের স্ত্রী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহি সাল্লু আলি বিষ প্রয়োগ করে তাকে মারতে চেয়েছিল তিনি খবর নিলেন বিশ্ব নবীজি কী খেতে ভালোবাসেন খবরের মধ্যে খোঁজ পেলেন বিশ্বদরদি নবী বকরির সামনের দু পাটাকে খেতে ভালোবাসতেন এই মহিলা তখন একটা বকরি জমাই করে এই বকরিটাকে সুন্দর করে রান্না করলেন এবং সামনের দুটি পার সঙ্গে বিষ মিশাইয়ে দিলেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাওয়াত করলেন আল্লাহ হাবিব দরুদ নবী ইয়াহুদি মহিলার দাওয়াত পে হযরতে Bashar bin Bara আল্লাহ اللہ সাথে করে নিয়ে মহিলার বাড়িতে তিনি হাজির হয়ে গেলেন এইবার মহিলা বিশ্ব নবী জি খাবার দিয়েছেন দস্তরখানা বিছায় দিয়েছেন আল্লাহ রাখা ব্যবসা বাকি সাথে করে নিয়ে সেখানে বসলেন মহিলা তখন খাবার পাঠিয়ে দিলেন আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ খাবার লুকমাটুকু হাতে করে নিয়ে তখন তিনি পড়লেন বিসমিল্লাহ রহমান রহিম এই বলার পরে তিনি খাবার শুরু করলেন হজরতে নবীজির তিনি খাবার খাইতে লাগলেন খাবার কয়েক লোকমা খাওয়ার পরে বাসার বিন বারি আল্লাহ হুতালান বিশের যন্ত্রণায় ছটফট করে দুনিয়া বিদায় হয়ে চলে গেলেন হজরতে বাসার বিন বারি আল্লাহ হুতালান বিষের যন্ত্রণায় দুনিয়া বিদায় হয়ে গেলেন তিনি মারা গেলেন তিনি বিদায় হয়ে চলে গেলেন আল্লাহর নবীজী বুঝতে পারলেন এই খাবারের ভিতরে বিষ প্রয়োগ করা হয়েছে এবার বিশ্ব নবীজি মহিলাকে ডাকলেন ডেকে বললেন ওগো মহিলা তুমি খাবারের সঙ্গে কোনো কিছু কি মিশিয়েছ ইয়াহুদি মহিলা ডেকে বলেন ইয়া রসুল ইয়া হাবিব আল্লাহ আমি খাবার সঙ্গে বিষ প্রয়োগ করেছি বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে কেবল পরীক্ষা করার জন্য করে তিনি যদি আখিরি জামানার নবী হন শ্রেষ্ঠ নবী যদি হন খাবার সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারবেন এবং তিনি আর খাবেন না আর অন্য সাধারণ মানুষ যদি হয় খাবার খাইবে বিষের কারণে সে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে যাবে আমার পরীক্ষায় আমি সফল হয়েছি সত্যি আপনি রহমতল আলামিন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলহিসালাম এই মহিলা নবীজির হাতে তৌবা পড়লেন এবং কাল মাসুরিফ পরে তিনি মুসলমান হয়ে গেলেন সোবহান আল্লাহ আল্লাহর অলিদের প্রতি আলিম ওলামাদের প্রতি হক্কানীর রব্বানী আলীমদের প্রতি দিনের দায়ী যারা হন তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে বহু ধরনের পরীক্ষা নেবে আসে ঠিক কিনা বলেন সাক্ষী আল্লাহর কোরআন আল্লাহ আরাব্বুল আমিন বলেন

আল্লা জিনা ইজা আশব তু হুমিবাহ কলু ইন্না হের আল্লাহ রব্বুল আলমিন তিনি বলেন আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব দনিয়ার মানুষদেরকে বলছেন আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব ভয় দাঁড়াই ক্ষুধা দাঁড়াই জীবন দাঁড়াই প্রাণ দাঁড়ায় মুখের খাবার খাদ্যকে আমি আল্লাহ কেড়ে নিয়ে তোমাকে পরীক্ষা করব আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অসুস্থ করে পরীক্ষা করব। আর এই সমস্ত পরীক্ষা যখন তোমাদের মাঝে আসবে তখন বলবে বলবে কলুপ ইন্না আল্লাহর পক্ষ থেকে এই বিপদ আমাদের মাঝে আসছে আর আমরা সেই আল্লাহর দিকেই প্রত্যাবর্তিত হব সবার এই জন্য আমরা দেশবাসী আমির হামজা ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ ফার হায়ত্বাদান করুক তাকে ভালো করুক শেখ কোরআনের ময়দানে আবার কথা যেন বলতে পারেন আমরা সকলেই তার জন্য দোয়া করি